নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আমার Tumpa Malakar five seven six চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের স্বাগতম। তো চলো বন্ধুরা, তোমরা এই রিডিংয়ের মধ্যে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস অবশ্যই দেখতে পাবে এবং সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে সেটা জেনে নিতে পারছো। আর আমার যে সমস্ত রিডিং আমি আপলোড করে থাকি এগুলো একদমই খুবই মানে সেই দিনেরই রিডিং, কারেন্ট রিডিং, তো একদমই সেই রকম কোনো চিন্তাভাবনা না করে তোমরা রিডিংটা দেখতে থাকো। তো আর এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত মানুষের জন্য জেনারেলি রিডিংটা তোমরা দেখতে পারো। এই রিডিং তোমাদের জন্য ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই তোমাদের উপকারিতা দেবে, তোমাদের সঙ্গে রেজনেট করবে। অ্যান্ড এই রিডিংয়ের মধ্যে তোমরা যারা যারা রেগুলারিটি মেনটেন করে দেখো তারা তো অবশ্যই জানো, তবে নতুনদের উদ্দেশ্যে বলছি, এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত মেসেজ চ্যানেল হয় এবং যে সমস্ত ইউনিভার্স মেসেজ চ্যানেল হবে সেগুলো দেখবে তুমি যদি রেগুলার দেখতে থাকো তোমার সঙ্গে অবশ্যই এনার্জি অ্যালাইন হবে এবং তুমি এখান থেকে প্রচুর কিছু জানতেও পারবে, বুঝতেও পারবে এবং সেগুলো তোমাকে উপকারিতাও এনে দেবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, আর যে কোনো গাইডেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় কি ফিল করছে তোমার ভালোবাসার মানুষ, অবশ্যই তার মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে নাও, নিয়ে দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি। সিক্স অফ সোর্ডস, ওয়াও, ভীষণ ভালোবাসা, but five of wands and the devil. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড আজকে সকালবেলায় এবং তোমার সঙ্গে উনি কিন্তু এই জার্নিটাকে কোথাও কিন্তু আজকে সকালবেলায় খুব একটা মনের মধ্যে মানে আনন্দের উচ্ছ্বাস আছে, মনের মধ্যে একটা জার্নিটাকে উনি যেন উপভোগ করতে চাইছেন এবং সত্যি ওনার মনের মধ্যে এরকমই একটা ভাইবস যে সত্যি একটা জার্নির মধ্যে আমি এসে পড়েছি এবং এই মানুষটিকে আমি ভীষণ ভালোবাসি। এবং তোমার প্রতি এখানে দেখতে পাচ্ছি আজকে সকালবেলায় মেন্টালি ফিজিক্যালি সমস্ত দিক থেকে কিন্তু উনি ভীষণভাবে তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড এবং উনি কিন্তু ভীষণভাবে এই রিলেশনশিপটার একটা পরিণতি চাইছেন। উনি কিন্তু কোথাও একটা পরিণত রিলেশনশিপ নিজের জীবনে তোমার কাছ থেকে পেতে চাইছেন এবং কোথাও ওনার তোমার প্রতি ভীষণ একটা লয়াল ব্যাপার আছে। উনি ভীষণ লয়ালভাবে তোমাকে ভালোবাসছেন আজকে সকালবেলায় এবং তোমার প্রতি ভীষণভাবে উনি সত্যিই কিন্তু আকর্ষিত এবং তোমাকে ভীষণ উনি পছন্দ করছেন আজকে সকালে। মানে তোমার এখানে কিন্তু আমার ভীষণ ইনটিউশন আসছে যে উনি তোমাকে আজকে সকালবেলায় স্টক করেছেন, বা হতে পারে তোমাদের গুড মর্নিং মেসেজেস এসেছে ওনার দিক থেকে আজকে সকালে আসার, এখানে কানেকশন দেখা যাচ্ছে। এবং উনি কিন্তু কোথাও এই সম্পর্কের হালটা ধরে রাখতে চাইছেন। উনি এটাই ভাবছেন যে এই সম্পর্কের মধ্যে কোথাও আমার মধ্যে যদি ম্যাচিউরিটি না থাকে আমি তাহলে সম্পর্কটাকে ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য উনি ম্যাচিওরলি এই সম্পর্কের হালটাকে ধরতে চাইছেন এবং সম্পর্কটাকে ঠিক একটা দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। বাট তবুও না এত কিছু একটা মানে সুন্দর ভাইবস সম্পর্কটাকে নিয়ে ওনার মনে, তবুও কিন্তু কোথাও একটা কনফ্লিক্ট থেকে উনি বেরোতে পারছে না। উনি খালি ভাবছে যে সত্যিই কি আমি যা ভাবছি তাই হবে, সত্যিই কি আমার মনে যে তোমার জন্য লাভটা ক্রিয়েট হয়েছে, সত্যিই কি এই সম্পর্কের পরিণতি আসবে, সত্যিই কি আমি তোমাকে জীবনে মানে ভীষণভাবে ফরএভারের জন্য কি পাবো, মানে এই নিয়ে না ওনার মনের মধ্যে সবসময় একটা উথাল পাথাল চলছে। এবং কোথাও কিন্তু মাঝে মাঝে তোমার ওপরে বা নিজের ওপরেও কিন্তু বিশ্বাস হারাচ্ছেন, বিশেষ করে তোমার ওপরে। ওকে, উনি কিন্তু মাঝে মধ্যে একটা মানে মানসিক এমন একটা জায়গা কাজ করছে যে ভয়, যাকে বলা যায় একটা মানসিক ভয়, একটা হারিয়ে ফেলার ভয়। উনি কিন্তু বারবার ভয় পাচ্ছেন, আমি তোমাকে হারিয়ে ফেলবো না তো, সম্পর্কটা কোথাও শেষ হয়ে যাবে না তো, কোনো রকম মানে উনিও এটাও ভয় পাচ্ছেন যে মানে আমার দিক থেকে আমি কোনো ভুল কাজ মানে স্টেপ নিয়ে ফেলবো না তো, কোনো ভুল ডিসিশন নেব নিয়ে ফেলবো না তো, মানে তোমার সঙ্গে কোনোভাবে কোনো খারাপ বিহেভিয়ার আমি করে ফেলবো না তো। মানে হতেই পারে না, মানুষের কখন কীরকম মানসিকতা বা মেজাজ থাকে, কখন কীরকম কথা বলে ফেলে। তো উনি কিন্তু আদতেই তোমার সঙ্গে কোনো বাজে ব্যবহারই করতে চাইছেন না, কারণ উনি কোথাও মন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছেন এবং উনি তোমাকে কিন্তু মানে জীবনে সেই জায়গাটাই দিতে চাইছেন, বুঝতে পেরেছো? কিন্তু একটা হারিয়ে ফেলার ভয় আছে। উনি তোমাকে যেন ভীষণভাবে মানে আদরে যত্নে নিজের জীবনে আঁকড়ে রাখতে চাইছেন। উনি কখনোই তোমাকে হারিয়ে ফেলার কথা ভাবতেও পারছেন না। অ্যান্ড থ্রি অফ ওয়ান্ডস, হয়তো এই সম্পর্কে কিছুদিন আগে কোনো প্রবলেমস এসেছিল বা কোনো জায়গা থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশান এসেছিল এবং সেই জায়গা থেকেই ওনার ভয়টা কাজ করছে, সেই জায়গা থেকেই ওনার ভয়টা কাজ করছে যে সেটা আবারও এসে যাবে না তো। বাট দেখো মনের মধ্যে পেজ অফ কাপস, প্রচুর ভালোবাসা। তো উনি বলছেন যে আমি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসি, মানে একটা রিয়েল লাভ কোথাও মানে ভিতরে ভিতরে গ্রো করে গেছে। তো উনি সেখান থেকে কিছুতেই আর নিজেকে পিছিয়ে আনতে চাইছেন না, এবং ওই যে পূর্বে যা হয়েছিল সেটা নিয়ে কোথাও যেন মাথার মধ্যে একটা ভয়ের ব্যাপার কিন্তু চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই যে এই যে সম্পর্কটা আগামী August মান্থ চলছে, তো দেখে নেবো এই ফুল August মান্থ তোমাদের মধ্যে সম্পর্কটা কীরকম থাকতে চলেছে। চলো দেখে নিই, দেখে নেব এই ফুল August মান্থ তোমাদের মধ্যে সম্পর্কটা কীরকম থাকতে চলেছে, তোমাদের রিলেশনশিপের প্রবাহটা কীরকম থাকবে, তোমাদের রিলেশনশিপটা কিভাবে এগোবে, এই রিলেশনশিপটা কিভাবে এগোতে চলেছে এগোতে চলেছে। চলো দেখে নিই। হুম eight of wands, seven of wands, seven of swords, কি ব্যাপার, two of cups and queen of wands. বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু এই সম্পর্কের মধ্যে কোনো একটা কি বলবো লড়াইয়ের ব্যাপার চলে আসছে। মানে লড়াই বলতে কোনো মানে সেরকমভাবে কোনো হাতাহাতি লড়াই নয়, মানে সম্পর্কটার মধ্যে একটা স্ট্রাগল ব্যাপার কিন্তু কোথাও এই August মান্থ August মান্থের মিডল পর্যন্ত রয়ে যাচ্ছে। ওকে, মাঝে মাঝেই হয়তো দুজনের দিক থেকেই হতে পারে উইথড্রল ব্যাপার থাকতে পারে, বা যে কোনো একজনের দিক থেকে হতে পারে, একজনের দিক থেকে উইথড্রল ব্যাপার রইল, কিন্তু কোথাও কিন্তু মানে উইথড্রল ব্যাপার থাকলেও কেউই উইথড্রল হয়ে নিজেকে রাখতে পারছো না। হয়তো একটু মাঝে মধ্যে সম্পর্কটার মধ্যে টালমাটাল পজিশন আসতে পারে, কেউ হয়তো নিজেকে একটুখানি গুটিয়ে রাখতে পারো, বাট কোথাও কিন্তু সম্পর্কটার মধ্যে একটা কন্টিনিউ ব্যাপার থাকছে। ওকে, হয়তো যে অফ সিচুয়েশনটা থাকবে, উইথড্রল ব্যাপারটা থাকবে, সেটা বেশি দিন নয়, হয়তো দু তিন দিন এরকম একটা ব্যাপার কিন্তু মাঝখানে থাকতে পারে, বাট কোথাও কিন্তু তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কোথাও কন্টিনিউ একটা যোগাযোগ আসা, তার দিক থেকে মানে ভীষণভাবে ভালোবাসার একটা প্রবাহ তোমার দিকে থাকবে, মানে তার দিক থেকে একটা ভালোবাসার কথোপকথন, একটা আগলিয়ে রাখা, যে কোনো ভুল বোঝাবুঝিকে মানে ক্লিয়ার করে দেওয়া, এই ব্যাপারগুলো ওনার মধ্যে না থাকছে। তো কোথাও কিন্তু উনি ভীষণ সফটলি এই সম্পর্কটাকে হ্যান্ডেল করবেন August মান্থে। অ্যান্ড তোমাদের মধ্যে কিন্তু কোথাও মিডলের পর থেকে ধীরে ধীরে কিন্তু একটা লাভেবল জায়গা তৈরি হবে। ওকে, তখন কিন্তু তোমরা দুজনেই কিন্তু আবার ভালোবাসাময় একটা সময় কিন্তু কাটাতে চলেছো মিডল অগস্টের পর থেকে। এবং কোথাও তোমাদের হঠাৎ করে দেখা হওয়ারও সুযোগ হয়ে যাবে। অগাস্টের মিডলের পর থেকে হঠাৎ করে কোনো দেখা হওয়ার যোগাযোগ আসতে চলেছে, কোনো ডেটিং আসতে চলেছে, এবং সেটাকে তোমরা কোথাও খুব উপভোগ করবে। এবং কোথাও সেই যে সুন্দর একটা বন্ডিং, সেটা কোথাও কিন্তু তোমার মনে, তার মনে, দুজনের মনেই কিন্তু একটা মানে ছাপ ছেড়ে যাবে এবং কোথাও কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা কন্টিনিউ ব্যাপার কিন্তু চলবেই চলবে। বাট হতে পারে এই সম্পর্কে যে ফেমিনিন আছে তার দিক থেকে নিজেকে সে মাঝে মধ্যে একটু এই ফেমিনিনের দিক থেকেই না একটা উইথড্রল ব্যাপার কিন্তু মাঝে মাঝে থাকবে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু তবুও কিন্তু কন্টিনিউ ব্যাপারটা থেকেই যাচ্ছে, কারণ এই সম্পর্কের মধ্যে কেউ না কেউ তো সম্পর্কের হাল ধরে থাকছে, বিশেষ করে ম্যাসকুলাইন, বিশেষ করে ম্যাসকুলাইন। এটা দেখো জেন্ডার ব্যাপারটা উল্টো হতে পারে, কারণ এটা তো আমি কোনো কারো পার্সোনাল প্রেডিকশন করছি না। তো সেক্ষেত্রে কেউ তো একজন সম্পর্কের একজন ম্যাচিওর পার্সন সে হাল ধরে থাকছে, তো সেখান থেকে August মান্থে সম্পর্কটা কিন্তু খুব সুন্দরভাবেই কিছু অন অফ সিচুয়েশন থাকলেও কন্টিনিউ ঠিক হতে থাকছে। অফ সিচুয়েশন, ফুললি অফ সিচুয়েশনের কোনো জায়গা নেই। হতে পারে দু একদিন, দু তিন দিন, চার দিন এরকম কিছু অফ সিচুয়েশন থাকতে পারে মিডল পজিশানে, বাট আবার কিন্তু একটা কন্টিনিউ ব্যাপার কিন্তু চলবেই চলবে। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা। তো চলো দেখবো যে এই যে সম্পর্কটা, এই সম্পর্কটার মধ্যে আগামী যে দু হাজার পঁচিশের যে বাকি যে মান্থগুলো রয়ে যাচ্ছে, সেই মান্থগুলোর মধ্যে তোমাদের কি গুড চেঞ্জিং আসতে চলেছে, এই সম্পর্কটার মধ্যে দু হাজার পঁচিশের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে দেখে নেব। দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের যে বাদবাকি সময়টা পড়ে আছে তার মধ্যে তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে, তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে, তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে, কি গুড চেঞ্জিং আসতে চলেছে। High Priestess, Ace of Cups, Nine of Wands, Page of Wands and the Knight of Cups. বন্ধুরা, এই যে মানে দু হাজার পঁচিশের শেষ কটা মাস কিন্তু তোমাদের জীবনের জন্য, তোমাদের রিলেশনশিপটার জন্য খুবই একটা শুভ বার্তা বয়ে নিয়ে আসছে। এবং কোথাও কিন্তু একটা মানে কি বলবো, যেখানে হয়তো এই সম্পর্কটা নিয়ে অনেক কনফ্লিক্ট তোমার মনে বা তার মনেও ছিল, two of wands R nine of wands, তো তোমার মনে বা তার মনেও ছিল, সেগুলো কিন্তু কোথাও কিন্তু কোথাও মানে কোথাও বলবো যে পুরোটাই কেটে যাচ্ছে। এই কনফ্লিক্ট যে সিচুয়েশনটা আজকেও দেখেছি আমি কারেন্ট ফিলিংসের মধ্যে একটা কনফ্লিক্ট ব্যাপার আছে, সেই ব্যাপারটা কিন্তু কেটে যাচ্ছে। এবং কোথাও কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে একটা ভালোবাসার আদান প্রদান, খুব খুব মিষ্টি একটা লাভ আসতে চলেছে সেই ভালোবাসার মানুষের দিক থেকে। এবং কোথাও কিন্তু তুমিও কিন্তু যে হাতটা আসছে সে হাতটা তুমিও ধরবে এবং কোথাও তোমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হতে চলেছে। নাইট অফ কাপস, খুব সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে এবং কোথাও সম্পর্কটা অনেকটা এগিয়ে যাবে, রোম্যান্টিকতা ক্রিয়েট হতে চলেছে সম্পর্কটার মধ্যে এবং কোথাও কিন্তু সম্পর্কটা অনেকটাই এগোবে। সম্পর্কটার মধ্যে কোনো ব্যাড ভাইবস কিন্তু আর সেভাবেই ধোপে টিকবে না, বুঝতে পেরেছো? নাইন অফ ওয়ান্ডস, যেটা একটা অস্থিরতা কিন্তু আছে এখনও, সেটা হতে পারে আগামী টু মান্থের মধ্যে এখনও রইল, কিন্তু তারপরে শেষের দিকে দু হাজার পঁচিশের যখন তোমরা নভেম্বর ডিসেম্বরে গিয়ে দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু সেই জায়গাটা অনেক পজিটিভ হয়ে যাবে, অনেক পজিটিভ। তুমি কিন্তু কোথাও ভীষণ একটা সুন্দর ভাইবস পাবে সম্পর্কটা থেকে এবং সম্পর্কের মধ্যে কোথাও মানে একটা এমন একটা কি বলবো মানসিক দিক থেকে তোমরা দুজন দুজনের হতে থাকবে যে তোমরা আর দুজন দুজনকে ছাড়া কিছুই ভাবতে পারবে না। সত্যি বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে একটা দারুণ ভাইবস ক্রিয়েট হতে চলেছে। এই সম্পর্কের মধ্যে যে মানে ভালোবাসার আবহাওয়া তুমি এখনো দেখোনি, সেই ভালোবাসার আবহাওয়া কিন্তু আসতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে। সম্পর্কটার মধ্যে অনেকটাই যে অস্থিরতাটা আছে সেটা কিন্তু কোথাও শান্তির পরিবেশে পরিবেশে পরিণত হবে এবং কোথাও কিন্তু তোমরা দুজন দুজনকেই কিন্তু ভীষণভাবে ফিল করবে এবং দুজনের মনের মধ্যেই কিন্তু তোমাদের দুজনের বাস হতে চলেছে। তো চলো বন্ধুরা, ভীষণ ভালো লাগলো আজকে এই রিডিংটা। তো দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, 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 ইউনিভার্স মেসেজ কি। Strength card, but three of cups. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে এখনও কিন্তু স্ট্রাগল আছে। ইউনিভার্স বলছে এই সম্পর্কের মধ্যে স্ট্রাগল আছে, বাট কোথাও কিন্তু একটা সেলিব্রেশনের মুমেন্টও কিন্তু আসতে চলেছে, যেখানে তোমরা দুজন দুজনের সঙ্গে জীবনটাকে এনজয় করবে, সময়গুলোকে এনজয় করবে এবং তোমরা অনেকটা ক্লোজ আসবে। এই জায়গাটাই কিন্তু দেখাচ্ছে একটা সুন্দর পরিবেশ আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে, কিন্তু অনেকটা অনেকটা কঠিন রাস্তাকে পার করে। বাট দেখো পিছনেই স্টার কার্ড, তো ঈশ্বর কিন্তু কোথাও বলছে, ইউনিভার্স বলছে হোপ কিন্তু আছে, যতই কঠিন জায়গা থাকুক না কেন হোপ কিন্তু আছে, আশা কিন্তু আছে। তো সেই আশা থেকেই কিন্তু আশার পূরণ তোমরা কিন্তু দেখতে চলেছো এই সম্পর্কের মধ্যে। এবং এই মানুষটি কোথাও তোমাকে ভীষণভাবে সাপোর্ট করবে, ভীষণভাবে তোমার সঙ্গে মানে মানে সব কিছু আলোচনার মাধ্যমে তোমরা দেখবে একটা যে কোনো ডিসিশন নিচ্ছ, একটা বন্ধুর মতো সবসময় তোমাকে গাইড করতে থাকবে। তো কোথাও কিন্তু এই মানুষটি তোমার ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।